বকুল দেখতে যাব আমি তুমি।
একুশে রমনীর পক্ষ থেকে বকুলতলায় বসেছে মেলা। শুধু আমি আর তুমি নই, আমরা সবাই যাব। চলুন চলুন।
আমি সেই মহিলা যিনি আপনার সাথে দেখা
শুট করছে। নমস্কার, আমরা মধ্যমগ্রাম সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের থেকে আজকে একুশে রমণী গ্রুপের আজকে যে একটা লাইফস্টাইল এক্সিবিশন হচ্ছে মধ্যমগ্রাম উইনমেয়ার, সেখানে আমরা পার্টিসিপেট করতে পেরে খুবই ভালো লাগছে আমাদের। যথেষ্ট ভাবে এখানে কি বলবো, যথেষ্ট মানুষজনের সমাগম হয়েছে, যেখানে আমাদেরও খুব ভালো লাগছে। কাস্টমাররাও আমাদের এবং বাকি সবার সাথে দেখাশোনা করতে পেরে এবং বিভিন্ন প্রোডাক্টের একসাথে সমাগমে যে লাইফস্টাইল এক্সিবিশনটার মাধ্যমে কাস্টমার এক জায়গায় সব প্রোডাক্ট গুলো পাচ্ছে, তাতে কাস্টমারদেরও ভালো লাগছে এবং আমাদেরও ভালো লাগছে। এবং একুশে রমণীর পক্ষ থেকে এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়ে আমরা তো ভীষণভাবেই হ্যাপি এবং আশা করবো আগামী দিনও এরকম ভাবে আবারও পার্টিসিপেট করবো এবং এরকমই এক্সপিরিয়েন্স আমাদের আগামী দিনেও হবে। হ্যাঁ, এখন আমাদের যে কারেন্ট অফার চলছে, আপনি জানেন ভালো করে সবাই যে আর জাস্ট কয়েকটা দিন পরেই হচ্ছে রথযাত্রা, আর সাতাশে জুন হচ্ছে রথযাত্রা। তার আগের থেকেই মধ্যমগ্রাম সেনকো গোল্ড এবং বিভিন্ন সেনকো গোল্ডের শোরুমে শুরু হয়ে যাচ্ছে আকর্ষণীয় অফার, যেখানে থাকছে ওল্ড গোল্ড, যেখানে জিরো পার্সেন্ট ডিডাকশন ওল্ড গোল্ডের অফার, মানে আপনি পুরনো যে সোনাই নিয়ে আসুন না কেন তাতে কোনো ডিডাকশন থাকবে না, প্লাস আপনি মেকিং চার্জে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট, আর ডায়মন্ডের মেকিং চার্জে থাকবে আরো আকর্ষণীয় ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি কেনাকাটাতে আমাদের থাকে পারচেস পয়েন্ট, যেটা ইকুইভ্যালেন্ট টু বিভিন্ন টাকা। আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনার পারচেস ভ্যালুর এগেনস্টে আপনি পাঁচশো পয়েন্ট পেয়েছেন, সেটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, যেটা আপনি আগামী পারচেজের জন্য সেটাকে আপনি ইউটিলাইজ করতে পারেন। এটা সেনকোর একটা সুবিধা। Thank you so much. বল। হ্যাঁ হ্যাঁ বল।
বলো কি কি আছে তোমার কাছে? আমার কাছে ম্যাক্সিমাম শাড়ি, আমি শাড়ি দিয়েই সূচনা আমার। এখন হয়তো অল্প কিছু আমার কাছে কুর্তির মেটেরিয়ালস আছে, কিন্তু মেইন আমার শাড়ি। বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের শাড়ি আমি রেখেছি, বারোশো পঞ্চাশ থেকে starting and up to sixteen thousand. Begumpuri আর আমাদের ফুলিয়া খাদি কটন এগুলো।
বলবো। হ্যালো, আমি সোনালী মজুমদার ফ্রম রুদ্রাস কালেকশন থেকে। আমি প্রথম কাজ করছি জয়াদিদের আহ একুশে রমণীর সাথে। তো ফার্স্ট টাইম কাজ করছি, এখন মোটামুটি তিন ঘন্টার ওপরে হয়ে গেছে। সুপার ফ্যান্টাস্টিক, আরো কিছু বলা যেতে পারে। কাদের জন্য তিনজন অর্গানাইজার আছেন, একজন সঙ্গে আছেন এবং দুজন মেন অর্গানাইজার আছেন। তাদের দুজনের ব্যবহারে আমি প্রথমেই কথা বলে আপ্লুত হয়েছি, আর আজকে সামনাসামনি দেখা হয়ে কথা হয়ে আমার আরো বেশি ভালো লাগছে। তোমার নামটা বলো। মৌসুমী দি, যার সাথে আজকে এখানে এসে আলাপ হলো, অসম্ভব ভালো মানুষ, অমায়িক একজন মানুষ। মানে কি করলে জিনিসটাকে আরো আপগ্রেড করা যেতে পারে, আমি কতটা আপগ্রেড হতে পারি এখানে, সমস্ত কিছু উনি আমাকে সেটা কিন্তু সাজেশন দিচ্ছেন। Not only আমি, আমার মনে হয় প্রত্যেকটা সেলারকে উনি দিচ্ছেন। আর এই যে নতুন একটা ভেন্যু, অসম্ভব সুন্দর, কাস্টমার যারাই আসছেন তাদের ব্যবহার বলুন, কথা বলুন, অসম্ভব ভালো। অনেক জায়গায় কাজ করেছি ক্যাম্পাসে, বাট পাঁচটার সময় এরকম ভিড় দেখিনি। চারটে থেকে না, সাড়ে তিনটে থেকে অলরেডি এখানে ভিড় একদম স্টার্টেড। তো আমি বলবো আমি এখানে এসে নিজেকে অনেক আহ ধন্য আর গর্বিত মনে করছি। Welcome.
কি হচ্ছে এটা?
আমি শান্তিনিকেতন থেকে এসেছি। আমার কিছু নিজস্ব প্রোডাক্ট আছে। আমি আমার কিছু নিজস্ব প্রোডাক্ট আছে। আমি শান্তিনিকেতন থেকে এসেছি। আমার ফটো ফ্রেম, ব্যাগ একটু দেখতে এলে আমার ভালো লাগবে। আর কিছু বলবো?
নমস্কার, আমরা শান্তিনিকেতন থেকে এসেছি। আমাদের রেস্টুরেন্টের তরফ থেকে, আমার হেসেল আমাদের রেস্টুরেন্টের তরফ থেকে আজকে আমরা এসেছি। আমাদের কাছে আজকে আইটেমস আছে দুধ চা, লাল চা আছে, কচুরি আলুর দম আছে, ডিমের চপ আছে, ফিশ ফিঙ্গার আছে, আলুর চপ আছে, আমাদের ভেজ ঘুগনি আছে, আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো। আমাদের আজকের স্পেশাল আইটেম, আমাদের সব থেকে স্পেশাল আইটেম একদম আজকের জন্যই আমরা আপনাদেরকে দিচ্ছি মাটন ঘুগনি। কোনোদিন খেয়ে দেখেছেন? একদম মুখে দিতেই গলে যাবে। খেয়ে দেখেছেন মাটন ঘুগনি? চলে আসবেন, চলে এসে বিকেলের বেস্ট খাবার খেয়ে যান। চলে আসুন, এই দেখুন আমরা সার্ভ করছি আজকে। চলে আসুন আজকে বিকেল বেলা, চলে আসুন, আমরা সাড়ে আটটা অবধি আছি, এসে খেয়ে যান আমাদের স্পেশাল আইটেম, খেয়ে যান মাটন ঘুগনি।
আচ্ছা, তিনটে ফিশ ফিঙ্গার।
সবারই নেবে।
ওই যে তাকাও। যাই হোক, সেলার হোক আর কাস্টমার হোক।
খুব ভালো লাগছে আহ, আপনাদের এখানে পেয়ে। তো আমরাও আশা করছি আপনাদেরকে একটু স্যাটিসফাই করতে পারলাম। এতটাই আর কি কাস্টমার এসছে, অনেকটাই ফুটফল রয়েছে দেখতে পাচ্ছি যেটা। আমরা আশা করব যে আপনারা আবারও আসবেন। আমাদের এখানে আ- আরো একটা ফ্লোর রয়েছে, দুটো ফ্লোর রয়েছে। তো we are ready to host you once again in a bigger way, to be very honest. The experience is awesome as of now. That's it from our side.
হ্যালো, আমি পৌলমী ভৌমিক। আমি কয়েক মাস হলো আমি অস্ট্রেলিয়া থেকে রিটার্ন করেছি। আমার রেসিডেন্ট এই এরিয়াতেই। তো আমি এই একুশে রমণী সংস্থার নাম এই প্রথম জানলাম, দুদিন আগেই জেনেছি। তো খুব শর্ট পিরিয়ডের মধ্যে আমি অল ইনফরমেশন ওনাদের কাছ থেকে পেলাম কিভাবে আমি আমার প্রোডাক্ট সেল করব। যাক, খুব ভালো লাগলো। এটাই আমার ফার্স্ট মানে ইন্ডিয়াতে এরকম একটা স্টল খুলে বিক্রি করলাম। আহ, চাইছি ভবিষ্যতে এরকম করব, আহ, ইচ্ছা আছে ওনাদের সাথে। ধন্যবাদ। কি কি আছে আপনার কাছে? আহ, আমার কাছে বিভিন্ন ধরনের মাফিন আছে, কেক আছে, আর অ্যাসর্টেড মাফিনও আছে। আর অর্ডারেও আমি যেরকম বার্থডে কেকও করতে পারি, আর বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে কেক করতে পারি। আর এগুলো হচ্ছে আমার হ্যান্ড, আমি ক্রসেটও জানি করতে, তো এগুলো হচ্ছে হ্যান্ডমেড সব। হুম। আর আহ, ক- আমি কফিও বানাই, সেটা হচ্ছে আমার ট্রেনিং অস্ট্রেলিয়া থেকে নেওয়া। হ্যাঁ, তো আমি ওখানে খুব ভ্যারাইটি ওখানে কফির সেল হয় বলে আমি ওখান থেকে ট্রেনিং নিয়ে কফি আনছি। Thank you.